হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সারাদিন অনেক কাজ করছি, সারাদিন শুটে ছিলাম, উত্তরা দিয়ে বাড়িতে কাজ ছিল। ভাবছিলাম যে সকালেই ভিডিওটা বানাবো, কিন্তু এত কাজের চাপ ছিল যেটা মানে রোজাও ছিলাম, খুবই টায়ার্ড লাগতেছিল, এখনও খুব টায়ার্ড। ইফতারের পর পানি খেয়ে এখন ঘড়িতে সময় কয়টা, 10টা প্লাস মনে হয়, এখন একটু কথা বলতে আসছি। তো বিষয়টা হলো যে শুয়ে শুয়ে ভিডিও বানাইতেছি, লাইফের ফার্স্ট টাইম মেবি শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছি। তো বিষয়টা হলো সাকিব আল হাসান ব্যাক করছে, কামব্যাক করছে। গতকাল একটা ভিডিও বানাইছে, মানে ভিডিও, হ্যাঁ, একটা ছোট একটা ট্রেলার ছাড়ছে 1xBet, সে বলতেছে খেলোয়াড় জিতো, এরকম কিছু একটা। তো সাকিব আল হাসান কেন 1xের ব্যাটে প্রমোশন করলো, কেন এ করলো, আর এই কত কথা ফেসবুকে ঢোকা যায় না। দেখ ভাই, আমি তামিমের হার্ট ফ্যান, তামিম আমার জানার প্রাণ, বাংলাদেশের ক্রিকেটার তামিম ইকবাল, সাকিব আল হাসানের আমি ফ্যান, ঠিক আছে? আমার কাছে দুইটাই জান আর প্রাণ। তোরা কিছু কিছু টুট মার্কা পাবলিক, তামিমরে একদল ফালাই দেস, সাকিবরে একদল ফালাই দেস। তারা বন্ধু ছিল এক সময়, হয় ঝগড়া ঝামেলা তাদের মধ্যে থাকতেই পারে, তোরা কিসের আলাদা আলাদা করস? সাকিব আল হাসান 1xBet একটা প্রমোশন করতেই পারে, তোরা ব্যাটারে বাংলাদেশে ঢুকতে দিবি না, বাংলাদেশের ক্রিকেট টিমের খেলতে দিবি না, ব্যাটার ব্যাংক অ্যাকাউন্ট সব অফ করে দিবি, জব্দ করে দিবি। আর ব্যাটার কি কিছু করতে হবে না, কইরা খেতে হবে না? 1xBet ইয়ে করছে অ্যান্ড প্রমোশন করছে, যারা যারা খেলবে ইয়ে সব টাকাই সাকিব আল হাসান পাবে, বা I think অনেক বড় একটা অ্যামাউন্ট পাইছে তাই চুক্তি করছে। তো এখানে সাকিব আল হাসান আয় কি করলো, ভালো না খারাপ, ভাই ভালো করুক বা খারাপ করুক, সে এখন তো তোর দেশের ক্রিকেটার না, এখন তোরা তো ঠিকই বাইর করে দিছস। একটা বাংলাদেশের, যে বাংলাদেশের জন্য এত করলো, সারা বিশ্বের কাছে বাংলাদেশে চিনাইলো, তোমরা তারে টুট টুট করে বাইর করে দিছো। তখন সেই বেড়া একটা 1xBetের বিজ্ঞাপন করছে, তো কি এমন মহাভারত অসুখ হয়ে গেছে, কি হয়েছে? মানে সাকিব আল হাসানের পক্ষে সবসময় ছিলাম, এখনও আছি। সাকিব আল হাসানের ফ্যান, তামিম ইকবালের ফ্যান আমি, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের ফ্যান। যদি খারাপ খেলে শুধু দুটির ফ্যান না, ঠিক আছে? সো খুবই টায়ার্ড, ভিডিওটা বানাইলাম, ঠিক আছে? হিরো munna, সাকিব আল হাসান আমার জানার প্রাণ, তামিম ইকবাল আমার জানার প্রাণ, সাকিবিয়ান না তামিমিয়ান না, বাংলাদেশের জান আর বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান, তামিম ইকবাল, ঠিক আছে? আমার কথাটা ক্লিয়ার কিনা কমেন্ট করে জানাবেন। সাকিব আল হাসান যেটা করতেছে ভালো করতেছে, ও পারলে হিরো হয়ে যাবে। এখন ইন্ডিয়াতে যায় ইন্ডিয়ার সিনেমার হিরো হবে, ইউএসএ যায় হিরো হবে, হোক ব্যাটার এবিলিটি আছে, সব কিছু করবে। তোরা তো বাংলাদেশে ও খেলতে চাইছিল দেশে মারিয়ে দিয়ে, তোরা তো সুযোগ দেস তাই। সো এখন যেটা ইচ্ছা করুক।